Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আমাদের সাথে এই ভিডিওতে welcome. তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আমাদের ওয়ার্ল্ড পুলিশ সামিট হতে চলেছে এবং সেই পুলিশ সামিটে আমরা মিট করতে চলেছি। আমরা ONPASSIVE-এর হয়ে রিপ্রেজেন্ট করছি, এই পুলিশ সামিটটা অর্গানাইজ করছি। শুধু তাই নয়, আমরা এখানে মিডিয়া পার্টনারও। তো অনেক বড় একটা দায়িত্ব আমরা পেয়েছি। তো এই দায়িত্বটা অনেক বড় এবং তা সেটার থেকে আমাদের কি প্রফিট, আমাদের কি বেনিফিট সেটা জানবো, কেন আমরা এটা করতে গেলাম সেটা জানবো। আপনাদের অনেক কোশ্চেন আছে, সেগুলো আপনাদের ক্লিয়ার করে দেবো। ব্লক চেন টেকনোলজি নিয়েও কোশ্চেন আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত আমরা আপনাদেরকে বলতে চাই যে আপনারা যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওয়ার্ল্ড পুলিশ সামিট। তো ওয়ার্ল্ড পুলিশ সামিট যেটা হতে চলেছে পাঁচ থেকে সাতই March world Dubai world trade সেন্টারে, ঠিক আছে। তো সেখানে হতে চলেছে কিন্তু law of global law enforcement আসবে, যেখানে প্ল্যানিং করা হবে কি পৃথিবীকে আরও বেশি সুরক্ষা শক্তিশালী কীভাবে প্রোভাইড করা যায়, কারো সেফ মানুষের জন্য কীভাবে বানানো যায়, সেই জন্য হবে। এবার এই দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পুরো পৃথিবী থেকে মানুষ আসবে, পুরো পৃথিবীর সমস্ত দেশের দেশ যত আছে সেই সমস্ত দেশের পুলিশরা আসবে অবশ্যই। তো একবার ভেবে দেখুন, সমস্ত কান্ট্রির দুশো কুড়িটার মতো দেশ, সেই সমস্ত দেশ থেকে যদি পুলিশরা আসে এবং এসে যদি তারা যদি ভাবুন তারা যদি ইউনিফর্ম পরে আসে, তাহলে তাদের দেখার মানে সেই ভিউ পয়েন্টটা দেখুন, আপনি ইমাজিন করে দেখুন, সমস্ত আলাদা আলাদা দেশের পুলিশ, সবাই পুলিশের ইউনিফর্ম পরে, মানে আলাদাই ব্যাপার। এবং অবশ্যই গর্বের বিষয় এটা যে আমাদের ইন্ডিয়া থেকেও পুলিশ সামিটে মানুষ যাচ্ছে, আমাদের পুলিশ অফিসাররা দুবাই পুলিশ সামিটে যাচ্ছে, সেখানে আমরা ইন্ডিয়াকেও রিপ্রেজেন্ট করতে দেখতে পাবো। তো এটা খুব ভালো জিনিস, ভালো বিষয়। আপনারা বলুন, আপনারা কি আগে কখনো এরকম কিছু জিনিস দেখেছেন, শুনেছেন, জানেন? হয়নি। তো আমিও জানি আপনারা কিছু দেখেননি, ভালো কথা, বাট এবারে আমরা দেখব, নিজের চোখে দেখব, যেখানে আমাদের কোম্পানি একটা মিডিয়া পার্টনার ONPASSIVE, সেখানে আমরা পুরো দিকটা হ্যান্ডেল করব, পুরো সেমিনারটা হ্যান্ডেল করব, পুরো মিটিংটা হ্যান্ডেল করব। তো এটার থেকে প্রাউড মোমেন্ট আর কিছু হতেই পারে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে ONPASSIVE-কে অনেকে অনেক রকম কথা বলেন, ঠিক আছে, অনেকে অনেক রকম বাজে মন্তব্য করেন। একবার ভেবে দেখুন তো, এই জায়গায় যাওয়া কি অত সহজ? পৃথিবীতে তো এত কোম্পানি আছে, বাকিরা তো কেউ যাচ্ছে না। আচ্ছা, বাকিরা অনেক কোম্পানি আছে, কিন্তু দেখবেন যারা যায় তারা অনেক হাই লেভেলের কোম্পানি, অনেক বড় লেভেলের কোম্পানি, ঠিক আছে, তারা স্পন্সার করে, তারা মার্কেটিং করে, তাই না? সেই জায়গায় আমরা এত তাড়াতাড়ি পৌঁছে গেছি, যেটা খুব সহজ ব্যাপার নয়, যার জন্য উঁচি পেহচান চাইয়ে, তাই না? যার জন্য অনেক ডকুমেন্টেশান চাই, সেই ডকুমেন্টসগুলো ক্লিয়ার হওয়া চাই। আপনার যে ডকুমেন্টস আছে আপনার কোম্পানির সম্বন্ধে, সেই ডকুমেন্টসগুলো ক্লিয়ার চাই। শুধু তাই নয়, আপনার কোম্পানির বিরুদ্ধে কোনো নেগেটিভ ইম্প্যাক্টস যেন না থাকে। তাছাড়া শুধু তাই নয়, আরও একটা বিষয় হচ্ছে আপনার যে কোম্পানি, সেই কোম্পানির যেন মানে যে আপনি যে কোম্পানির বিজনেসটা করছেন, আচ্ছা বলুন আপনি যদি অন্য একটা যা হোক বিজনেস করেন, আপনি ওখানে গিয়ে এক্সপোজার করতে পারবেন? আপনি পার্টনার হতে পারবেন? পারবেন না। আপনার বিজনেসটা যেন মানুষের উপকারে লাগে, কাজে লাগে, কি বিজনেস সেটাও ম্যাটার করছে, তাই না? তো এই সমস্ত কিছু দেখার পরই এই সমস্ত কিছু দেখার পরই এগুলো এটা করা হয় এবং ওখান থেকে ওখান থেকে আরও মেনলি চেক করা হয় যে আপনার কোম্পানি যেন বেস্ট হয়, আপনার কোম্পানি যেন সব রকম রিপোর্ট ভালো থাকে। কারণ আপনি একটা সেফ কোম্পানি, আপনি একটা পুলিশের, যেটা পুলিশ মানুষকে সুরক্ষা দেয়, সে সাইবার সিকিউরিটি হোক বা ক্রিমিনাল সিকিউরিটি, যে কোনো সিকিউরিটি সুরক্ষা দেয়, সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রবলেম হয় আপনি পুলিশের কাছে যাবেন। আর সেক্ষেত্রে আপনাকে যখন চয়ন করা হচ্ছে বা তখন কত কিছু চেক করা হচ্ছে সেই বুঝতে পারছেন তো। যারা মেনলি ফ্রড বলেন বা যারা এরকম ধরনের কথা বলেন, তারা এই জায়গাটা ভেবে দেখুন যে কোথায় পৌঁছে গেছে ONPASSIVE, আর আপনারা এখনও মূর্খের রাজ্যে বাস করছেন, কোম্পানিকে এখনও ফ্রড ফ্রড বলে যাচ্ছেন, ঠিক আছে? দুদিন আপডেট না এলে এরকম চমকে গেলে হয় না, ঠিক আছে? কোম্পানি কোম্পানির কাজ করছে, বলেইছি যখন কোম্পানি কাজ করছে করতে দিন, যখন আসবে অনেক কিছু নিয়ে আসবে। তো এটা তো গেল একটা সাইড। দু নম্বর সাইড কি? দু নম্বর সাইড হলো এটাই যে O connect launch, O connect next উইকের টেন্টেটিভলি বলা হচ্ছে। টেন্টেটিভলি মানে হচ্ছে সম্ভাবনা আছে, ঠিক আছে? টেন্টেটিভলি মানে এখনও নির্ধারিত হয়নি, বাট সম্ভাবনা আছে নেক্সট উইক এন্ড নাগাদ, মানে শেষের দিকে আমাদের ও কানেক্টের একটা অফিসিয়াল লঞ্চ আমরা দেখতে পারি। তো এটা টেন্টেটিভ হতে পারে, দু চার দিন আগে পরে হতে পারে, আগে তো হবে না, হলে পরে হতে পারে, এবং হতে পারে হয়তো পরের সপ্তাহ সোমবার হলো মঙ্গলবার হলো, যাই হোক সেটা পরের কথা, আমাদের ওটা আলোচ্য বিষয় নয়। আমাদের বিষয় এটাই যে নেক্সট উইক টেন্টেটিভলি এন্ড নাগাদ আমাদের ও কানেক্টের লঞ্চ একটা দেখতে পারি, যেটা স্যার বলেছেন। তো এটা আপনাদের কাছে গুড নিউজ, অবশ্যই গুড নিউজ, অবশ্যই ভালো খবর, সুখবর। তো এর মাঝে অনেকে মানে এটাই বলতে চাইছে যে ও কানেক্টে হয়ে যাচ্ছে, তাহলে কি করবো? অনেকে রিচার্জ কিন্তু এখনও করেনি, জানেন? অনেকে অনেকে এখনও আছে মানুষ যারা রিচার্জ করেননি, ভাবছেন বসে আছেন করবেন কি করবেন না, টাকা নিয়ে বসে আছেন। তো ভাবছি এখন করবো কি ভাবছি ওখানে লঞ্চ হওয়ার দুদিন আগে করব। তো দেখুন সেটা তাদের ব্যক্তিগত বিষয়। বলা হয়েছে যে কার্ড পেমেন্ট বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে। বলা হয়েছে ক্রিপ্টো পেমেন্ট কিছুদিন চলার পরে বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনাদের সৌভাগ্য এখনও বন্ধ হয়নি, এখনও চলছে এবং আপনাদের কাছে সুযোগ তার মানে এখনও আছে নাইনটি থ্রি ডলারে তিন মাসের প্যাকেজ কেনার। আশা করছি, আশা কি করব একশো পার্সেন্ট শতাংশই প্যাকেজের প্রাইস বাড়তে চলেছে। এক মাস, তিন মাস, ছ মাস, এক বছর এরকম সব প্যাকেজ আসবে এবং প্রাইসেসের প্রাইসও হাই হবে। নাইনটি থ্রি তো হবে না, এইটুখানি তো শিওর। তো যদি আপনি ধরুন নাইনটি থ্রি দিয়ে এক মাস পান আর এখন নাইনটি থ্রি দিয়ে তিন মাস হচ্ছেন, কোনটা ফায়দা? এখনেরটা ফায়দা। তো আপনি তিন মাসের ভ্যালিডিটি পাবেন, প্রোডাক্ট পাবেন, বাকি যা যা ফিচার অন্যরা পাচ্ছে আপনারাও পাবেন। তো এটা ভাবনা চিন্তা করে দেখুন, বাকিটা আপনার ব্যক্তিগত বিষয়। আমরা রিচার্জ করতে বলার কেউ না, আমরা কেউ আপনাকে জোরও করছি না। That's personal your opinion, আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত এটা একটা, আপনি আপনি যেটা ভালো বোঝেন করতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু ফিচার্সের কথাটা এবং বেনিফিটের কথাটা মাথায় রাখবেন। যদি ওকানেক্টে এসে থাকেন তাহলে নিশ্চয়ই এখানে বিজনেস করতে এসেছেন, আপনি এখান থেকে দুটো পয়সা ইনকাম করতে এসেছেন, আপনার ইনকামটাকে এনহ্যান্স করতে এসেছেন। তো সেই ইনকামটা এনহ্যান্স করার প্রথম পদই হচ্ছে আপনাকে রিচার্জ করতে হবে এবং রিচার্জ করে আপনার ওয়ালেটটাকে, আপনার বিজনেসটাকে অ্যাক্টিভ করতে হবে। এবার ঠিক আছে, ভালো বুদ্ধির কাজ করেছেন আপনি যে পাঁচ মাস রিচার্জ করেননি, September, October, November, December, January, পাঁচ মাস রিচার্জ করেননি, খুব ভালো কথা। আপনি অনেক এক্সটেনশনও দরকার নেই, রিচার্জেরও দরকার নেই, করেননি, ঠিক আছে, খুব ভালো কথা। এবং আপনি যে টাকাটা দিয়ে রিচার্জ করছেন সেই টাকা দিয়ে নিশ্চয়ই আপনি ইন্টারেস্ট পেয়েছেন অনেক, আমি আশা করি। এখন সময় এসেছে রিচার্জ করার, বাকিটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এখন করলে আপনি বেশি বেনিফিট পাবেন, উল্টে দাম কম পাবেন, পরে করলে একই বেনিফিট পাবেন কি হয়তো এক্সট্রা কিছু ফিচার্স পাবেন, বাট আপনি প্রাইসটা অনেক বেশি যাবে। তো ভাবনা চিন্তা করে দেখতে পারেন। বাকি আরও একটা কথা বলতে চাই, অনেকে মানলি যে ব্লক চেন টেকনোলজি নিয়ে আগের দিন বলা হয়েছিল, সেই নিয়ে জানতে চাইছে যে ব্লক চেন টেকনোলজি কী, সেটা কোন কাজে লাগবে আমাদের, না সেটা কি ক্রিপ্টোর জন্য ইউজ হবে? আমি আপনাদেরকে বলতে চাই যে না, ব্লক চেন টেকনোলজি ক্রিপ্টোর জন্য ইউজ, ক্রিপ্টোতে তো ব্লক চেন টেকনোলজি ইউজ হয়, বাট আরও অনেক ফিল্ডে ইউজ হয়, শুধুমাত্র একটা জায়গায় ইউজ হয় না। ওটা একটা টেকনোলজি, ওটা আপনার বিজনেসের জন্য। আপনি কোনো সফটওয়্যারও ইনস্টল করতে পারেন, আপনি কোনো আপনার ওয়েবসাইটে কোথাও লাগাতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত আপনি কোথায় ইউজ করবেন। এই নিয়ে কিছু করা হয়েছে এবং সেটা সম্বন্ধে ডিটেলস হয়তো আমরা নেক্সট উইকে ONPASSIve থ্রি সিক্সটি বা অন্য কোনো মিটিংয়ে কোনো কোম্পানির টেকনিশিয়ান বা কোম্পানির IT professional এসে আমাদের সম্বন্ধে আলোচনা করতে পারে যে এটার ফিচার্স কী না কি কী হতে পারে। তো সেটা ইন ফিউচার আমরা দেখতে পাবো। আপনারা যারা এইসব নিয়ে আগ্রহী তারা তাদের জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ আপডেট আসলে তবেই আমরা জানতে পারবো। ঠিক আছে, বোঝা গেল। তো খুব শীঘ্রই অনেক কিছু হতে চলেছে। মার্চ মাসে তো ধামাকা হচ্ছেই, তার সাথে সাথে আমাদের ওকানেক্টের অফিসিয়াল লঞ্চও হচ্ছে। তো দারুণ সময় আসতে চলেছে, সাথে থাকুন, ঘাবড়াবেন না আর হতাশ হবেন না, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপডেটস আসবে অফিসিয়ালস অবশ্যই এলে আপনি পাবেন। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। Thank you.